মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য রচনা সাজেশন রয়েছে আজকের এই ভিডিওতে। বাংলার কোন কোন রচনা তোমাকে প্র্যাকটিস করতেই হবে, কেমনভাবে রচনা লিখলে সম্পূর্ণ নাম্বার পাওয়া যায় সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। অন্যদের মতো চার পাঁচটা রচনা বলে দিলাম কিংবা বলে দিলাম একটা দুটো পড়ো তুমি কমন পেয়ে যাবে, সেগুলো দেখে তুমি যাতে বিভ্রান্ত না হও। রচনা কোনগুলো গুরুত্বপূর্ণ সেটা যেমন বলবো, কেমনভাবে রচনা লিখলে সম্পূর্ণ নাম্বার পাওয়া যায় সেটা বলে দেব, রচনা কমন না পেলে কি করবে সেটাও বলে দেব। আকর্ষণীয় এই ভিডিওটা মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমার মতামত আমাকে লিখে জানাও। তোমার মতে বা তোমার স্যারের মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ রচনা কোনটা তার নাম আমাকে কমেন্টে লিখে জানাও। তুমি যদি আমাকে ফেসবুক থেকে দেখে থাকো আমাদের ফেসবুক পেজটা ফলো করতে কিন্তু ভুলো না, আর কমেন্টে তোমার বন্ধুদের মেনশন অবশ্যই করে দিও। চলে আসছি রচনার নিয়মাবলীতে। দেখো, বোর্ডের তরফ থেকে এটুকু বলা আছে চারশো শব্দের মধ্যে তোমাকে প্রবন্ধ লিখতে হবে। সম্পূর্ণ প্রবন্ধ লেখার জন্য নাম্বার বরাদ্দ রয়েছে দশ। তবে এই দশটা দেওয়া হয় কিছু কিছু বৈশিষ্ট্য দেখে। তোমার রচনার মধ্যে কিছু বৈশিষ্ট্য স্যার দেখবেন, সেগুলো যদি থাকে তবে ধীরে ধীরে তুমি সাত আট নয় করে দশের দিকে এগোবে। রচনার কিছু টিপস, কিছু কৌশল প্রথমে বলে দিই। যদি পরীক্ষার প্রশ্নপত্রে কোনো রচনার নাম থাকে তোমার দিয়ে, তোমাকে কিন্তু উত্তরপত্রে আমার দিয়ে সেটা লিখতে হবে। একটা উদাহরণ দিয়ে বোঝাই। তোমার জীবনের লক্ষ্য, এটা পরীক্ষায় এলো, তুমিও দাগ নাম্বার দিয়ে রচনার নাম লিখে দিলে তোমার জীবনের লক্ষ্য, এটা চলবে না। এক্ষেত্রে তোমার থাকলে তোমাকে লিখতে হবে আমার। তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রচনা হচ্ছে তোমার জীবনের লক্ষ্য, তাহলে এটা দিলে দাগ নাম্বার দিয়ে তোমাকে লিখতে হবে আমার জীবনের লক্ষ্য। এবার একটা প্রশ্ন তোমার মনে জাগবে, আচ্ছা রচনা কি পয়েন্ট করে লিখতে হয় নাকি এক টানা লিখে গেলেই চলবে? দেখো, প্রবন্ধ রচনার ক্ষেত্রে কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই, তুমি যেমন ভাবে ইচ্ছে লিখতেই পারো। রচনাতে কোটেশন দিলেও চলবে, না দিলেও চলবে। কিন্তু পরীক্ষাতে কোনভাবে লিখলে নাম্বার বেশি পাওয়া যায় এটা যদি প্রশ্ন করো, তাহলে আমি বলবো চেষ্টা করবে পয়েন্ট করে লিখবার, চেষ্টা করবে প্রাসঙ্গিক একটা দুটো কোটেশন দেওয়ার। কটা পয়েন্ট চলতে পারে? পাঁচ ছটা সাতটা পয়েন্ট চলতে পারে। অনেকেই ধরো পয়েন্ট করে লিখলে বেশি নাম্বার পাওয়া যায়, কোটেশন দিলে বেশি নাম্বার পাওয়া যায়, এটা ভেবে গাদা গাদা পয়েন্ট তৈরি করো। ধরো চারশো শব্দের মধ্যে তোমাকে একটা রচনা লিখতে বললো, তুমি তার মধ্যে বারোটা পনেরোটা পয়েন্ট দিয়ে ফেললে। তুমি ধরো প্রত্যেকটা কথায় কথায় একটা করে কোটেশন দিচ্ছ, আর এমন কোটেশন দিচ্ছ যার ওই রচনার সঙ্গে বা ওই পয়েন্টের সঙ্গে কোনো সামঞ্জস্য নেই, সেটা কিন্তু তোমার লেখার মান বাড়াবে না, বরং সেটাকে কিন্তু কমিয়ে দেবে। এজন্য বুঝে শুনে কোটেশন ব্যবহার করতে হবে। যদি রচনাতে কোটেশন ব্যবহারের প্রয়োজন না হয়, কোটেশন না দিলেও চলবে, পয়েন্ট করে লিখলেই চলবে। তবে মনে রাখবে, কোটেশন ব্যবহার করতে গেলে তোমাকে খুব সচেতন হতে হবে। স্যার ম্যাডামেরা কিন্তু কোটেশন বা বিভিন্ন ব্যক্তিবর্গের বিখ্যাত লাইনগুলো কিন্তু জানেন। সেখানে যদি তুমি কোনো ভুল লেখো, সেটাকে অমার্জনীয় অপরাধ বলে বিবেচনা করা হবে। অনেকে নিজের মন মতো একটা কথাকে কোটেশন বলে অনেক সময় লিখে ফেলো, এমনটাও করবে না, এটাও কিন্তু ঠিক নয়। রচনা কেমন ভাবে সাজাবে? যে রচনাই আসুক না কেন, ভূমিকা, উপসংহার এই দুটো থাকছেই। অর্থাৎ শুরুটাকে ভূমিকা, অবতরণিকা, সূচনা এমন বলা হয়, শেষেরটাকে উপসংহার কিংবা মূল্যায়ন এগুলো বলা হয়, শেষ কথা এরমও লেখা যেতে পারে। তোমরা পরীক্ষায় যেটা ভূমিকা লিখবে, সরাসরি ভূমিকা বা সূচনা না লিখে সেটা যদি অবতরণিকা বা শুরুর কথা লেখো, সেটা বেশি আকর্ষণীয় মনে হবে। কারণ তুমি একশোটা পরীক্ষার খাতা উল্টে দেখবে, সবাই প্রথমে লিখবে সূচনা বা ভূমিকা, কিন্তু তোমার খাতায় যদি থাকে অবতরণিকা, স্যার প্রথমেই বুঝে যাবেন যে ছেলেটা বা মেয়েটা তো একটু আলাদা কিছু লিখলো। এই বিষয়টা কিন্তু তোমার নাম্বার পাওয়ার ক্ষেত্রে সহায়ক হবে। রচনায় নাম্বার পাওয়াটা অনেকটা লাকের উপরও, জানো তো। যে রচনায় আমি ধরো নয় দিলাম, অনেক শিক্ষক সেটাতে দশ দিতেই পারেন, বা আমি যেটাতে দশ দিলাম কেউ আট দিতেই পারেন। তোমাকে রচনাটা এমনভাবে লিখতে হবে যাতে স্যারের ভালো লাগে। স্যারের ভালো লাগলেই তুমি দশ পেয়ে যাবে। বোর্ডের যা নির্দেশিকা রয়েছে, পয়েন্ট ওয়াইজ লেখো ইত্যাদি ইত্যাদি, এরম লিখলেই যে দশে দশ পাবে সেটা কিন্তু বলা যায় না। তোমাকে স্যারের সঙ্গে ইমোশনালি অ্যাটাচ হতে হবে। সেটা কেমন ভাবে? ভূমিকা আর উপসংহারটা এমন ভাবে লিখবে যেখানে তোমার নিজস্বতার ছাপ থাকে, যেটা পড়ে স্যারের ভালো লাগে। এটা তুমি যদি বাংলা লিখতে খুব ভালোবাসো, নিজে নিজে লিখে দু চারটে রচনার বই থেকে পড়ে বিভিন্ন রচনার ভূমিকা লেখো, এটা গৃহশিক্ষক বা স্কুল শিক্ষককে দিয়ে একবার দেখিয়ে নাও। নিজে মাতব্বরি করে ধরো একা একা লিখলে তুমি ভাবলে এটাই ভালো, এমন নয়, একবার স্যারকে কিন্তু অবশ্যই দেখাবে। আর যদি মনে হয় না আমি ঠিক পাচ্ছি না, তাহলে যেটা করবে, তুমি তোমার গৃহশিক্ষক বা স্কুল শিক্ষককে বলো, স্যার আমাকে একটা এই রচনাটার একটা ভূমিকার মডেল লিখে দিন। স্যার যেমন লিখে দেবেন সেই রকম লেখার চেষ্টা করো। তাহলে কি বললাম, প্রথমে থাকবে ভূমিকা বা অবতরণিকা, শেষে থাকবে শেষ কথা বা উপসংহার বা মূল্যায়ন। এটা তো গেল। মাঝে কি থাকবে? যে বিষয় রচনা দেওয়া হবে সেই বিষয়টাকে সুন্দরভাবে ভাঙতে হবে। যেমন তোমাদের জন্য এবার খুব গুরুত্বপূর্ণ পরিবেশ কেন্দ্রিক রচনা। ধরো রচনা দেওয়া হলো পরিবেশ দূষণ ও তার প্রতিকার, তাহলে তোমাকে কি করতে হবে? প্রথমে গেল প্রাককথন বা সূচনা বা অবতরণিকা, এরপর পরিবেশ কি, তারপর পরিবেশ কেন দূষিত হচ্ছে, বিভিন্ন দূষণের কারণগুলো লিখলে এখানে, তারপর এই দূষণের ক্ষতিকারক দিক কি, তারপর এই দূষণ প্রতিরোধের উপায় কি, তারপর মূল্যায়ন। এইভাবে তোমাকে লিখতে হবে। যদি একই রচনা একটু ঘুরিয়ে দেয়, পরিবেশ ও ছাত্র সমাজ বা পরিবেশ পরিষেবায় ছাত্র সমাজ বা পরিবেশ দূষণ প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা, এটা কিন্তু একই রচনা কিন্তু পুরোটা এক নয়। তোমাকে লিখতে হবে পরিবেশ কি, পরিবেশ দূষণের কারণ কি, পরিবেশ দূষণের প্রতিকার। এবার একটা পয়েন্ট করতে হবে পরিবেশ দূষণ প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা, এটাকে একটু হাইলাইট করতে হবে, বেশ কিছু তথ্য দিতে হবে ছাত্রছাত্রীরা কিভাবে পরিবেশ দূষণটাকে রোধ করতে পারে। শেষে যেমন উপসংহার তেমন উপসংহার হবে। তোমাদের কয়েক বছর ধরে একটা প্রবণতা দেখা যাচ্ছে যে রচনা দেওয়া হচ্ছে আত্মকথাধর্মী। আত্মকথাধর্মী রচনা মানে কি? আমি বললাম একটি নদীর আত্মকথা, বা পরীক্ষায় দেওয়া হলো একটি বটগাছের আত্মকথা, একটি গ্রামের আত্মকথা, একটি ছেঁড়া টাকার আত্মকথা। তাহলে তোমাকে সেই যার আত্মকথা বলতে বলা হবে তাই হয়ে যেতে হবে। পরীক্ষাতে দেওয়া হলো একটি বটগাছের আত্মকথা। তুমি এভাবে শুরু করতে পারো। আমি জাস্ট একটা স্যাম্পেল যেটা মাথায় আসে সেটাই বলে দিচ্ছি। আমি একটি প্রাচীন বটগাছ, এই রাস্তার মোড়েই আমার জন্ম, এখানেই বেড়ে ওঠা। অতীতের বহু পুরনো ঘটনার সাক্ষী আমি। স্মৃতির দূরবীনে যদি চোখ লাগাই, সেই পুরনো দিনের কথা মনে পড়ে। একটি উড়ন্ত শালিক পাখির ঠোঁট থেকে ছোট্ট এক বটফলের যে বীজ এ জায়গায় পড়েছিল, সেখান থেকেই জন্ম আমার। যখন আমি প্রথম ভূমিষ্ঠ হই, পৃথিবীর বায়ু আলো উপলব্ধি করি, তখন আমার সবেমাত্র দুটো পাতা। একদিন এক দামাল কিশোর ক্রিকেট খেলে হুল্লোড় করতে বাড়িতে ফেরার পথে আমাকে মাড়িয়ে চলে গেল। আমার খুব কষ্ট হলো, যন্ত্রণা হলো, তবু আমি থেমে যাইনি। আমি মাথা উঁচু করেছি, ধীরে ধীরে বড় হয়েছি। তারপর লিখবে, একবার একটি গরু আমাকে খেয়ে নিল, তবু আমি বড় হয়েছি। তারপর অনেকটা লেখার পর এইভাবে কথাটা এগোবে, লিখবে, আমার ভালো লাগে যখন দেখি কোনো এক ক্লান্ত পথিক দুপুর বেলায় হেলান দিয়ে আমার কোলে বিশ্রাম নিচ্ছে। কখনো দেখেছি আমার ছায়াতেই দুই বন্ধু মিলে কত গল্প করছে। আবার কখনো দেখেছি দুইজন প্রিয়জনের বিচ্ছেদ। সবকিছু নীরব সাক্ষী আমি। একদম শেষের দিকে লেখো, আজ নাকি বিশ্বায়নের ছোঁয়া লেগেছে গোটা পৃথিবীতে। জানি না আমি আর কতদিন মাথা উঁচু করে বাঁচতে পারবো। আমার ডান দিকে বাঁ দিকে যত গাছেরা ছিল তারা সব কাটা পড়েছে। তারা হয়তো কোনো বড়লোক বাড়ির আসবাবপত্রে রূপান্তরিত হয়েছে। শুনেছি আমাদের এই রাস্তাটা নাকি সম্প্রসারিত হবে, আমাকে কাটা পড়তে হবে, আর হয়তো আমি ছায়া দিতে পারবো না। আমার কথা রয়ে যাবে রূপকথা হয়ে। কোনো একদিন ক্লান্ত বিকেলে তুমিও শুনিও আমার এই গল্প তোমার প্রিয়জনকে। তাহলে বিদায় বন্ধু। এইভাবে যখন লিখবে না, স্যার যখন এই লেখাটা পড়বেন তার হৃদয় স্পর্শ করবে, যেমন তোমাদের ফিল হচ্ছে। এইভাবে রচনা লিখতে হয়। স্যার আপনি একটা রচনা লিখে দিন তাহলে। না, রচনাটা না অন্যর লেখা রচনা পড়তে পারো তুমি, তাতে কি একটা ধারণা নিতে পারো, সেটাই হুবহু লিখে দশ পাওয়া যায় না বন্ধু। তোমার ইচ্ছে যদি এইটটি পার্সেন্ট হয়, হ্যাঁ তুমি একটা ভালো রচনার বইয়ের রচনা পড়ে লিখলে পাবে, কিন্তু যদি দশে দশ টার্গেট হয়, যেটা কিন্তু আমি পরীক্ষায় পেতাম, আমার অনেক ছাত্রছাত্রীরাও পায়, তাহলে তোমাকে এভাবে হৃদয় দিয়ে লিখতে হবে। এই কাজের জন্য তোমার গৃহশিক্ষক বা তোমার স্কুল শিক্ষক তোমাকে সাহায্য করতেই পারেন। দেখো কত কথা বলা হয়ে গেল, কেমন ভাবে রচনা লিখতে হয়, কি বৃত্তান্ত। এবার আমরা দেখে নিই কোন রচনাগুলো দু হাজার পঁচিশ মাধ্যমিকের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমার মতে তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ রচনা হলো পরিবেশ কেন্দ্রিক রচনা। দেখো একই রচনা নানা নামে তোমাদের দেওয়া হতে পারে, যেমন পরিবেশ দূষণ ও তার প্রতিকার, একই রচনা একটু ঘুরিয়ে দিল পরিবেশ উন্নয়নে ছাত্র সমাজের ভূমিকা, কিংবা দিল পরিবেশ সচেতনা ও সমাজ। একই রকম হবে, একটু কিন্তু উনিশ বিশ হবে। ভিডিও শুরুতে যেমন আমি বলে দিয়েছিলাম রচনার মূল কাঠামো একই রকম হবে, তবে এরকম অন্য ভাষা দিয়ে দিলে একটু বুঝে বুঝে তোমাদের কিন্তু রচনাটা লিখতে হবে। অর্থাৎ পরিবেশ কেন্দ্রিক রচনা সবার আগে গুরুত্ব দিয়ে করো, তারপর করবে, এটাও একটা পরিবেশ কেন্দ্রিক রচনাই বটে, বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং। এরপর তোমার জীবনের লক্ষ্য, যেটা বলেছি এটা যদি পরীক্ষাতে আসে উত্তরপত্রে লিখতে হবে, অর্থাৎ রচনার নাম লেখার সময় তোমাদের লিখতে হবে। কি লিখতে হবে আমার মনে নেই, একটু কমেন্টে লিখে আমায় মনে করিয়ে দাও তো। যদি তিন দাগের রচনাটা পরীক্ষায় আসে, পরীক্ষায় তোমরা কি লিখে হেডিং দেবে আমাকে কমেন্টে লিখে জানাও। আর আমি আরেকটা রচনা বলবো, বাংলার উৎসব। এই যে চারটে রচনা বললাম, এই চারটে কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ। আমি অনুরোধ করব চারটের মধ্যে এই চারটে রচনাই একবার হলেও তোমরা পড়ো। পাঁচ দাগ আত্মকথামূলক রচনা, এখানে ভুলবশত আত্মজীবনী হয়ে গেছে। আমরা প্রতি বছর দেখছি লাস্ট তিন চার বছর আত্মকথামূলক একটি রচনা কিন্তু থাকছে। যেমন তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে একটি গ্রামের আত্মকথা, একটি বটগাছের আত্মকথা। এই কটা, এই যে সবুজ রঙের পাঁচটা দেখলে, এই পাঁচটা খুব গুরুত্বপূর্ণ।
আর একটা রচনা একটু দেখে রেখো, বিজ্ঞান ও কুসংস্কার। এই হলো আমার রচনার সাজেশন সকলের জন্য। তবে যারা খুব ভালো রেজাল্ট করতে চাইছো, কোনো কিছু কমতি রাখবে না যে স্যার আমি একটু বেশি পড়তে রাজি আছি কিন্তু আমার যেন সব উত্তর আমি লিখে আসতে পারি, তাদের জন্য অতিরিক্ত আরো কয়েকটা বলে দিচ্ছি যেগুলো একবার হলেও পড়বে। বিজ্ঞানের ভালো মন্দ বা বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ বা বিজ্ঞান ও প্রযুক্তি, একই রচনা তিন চার রকম নামে দিতে পারে। নেক্সট, ছাত্রদের দায়িত্ব কর্তব্য বা ছাত্র জীবনের সৌজন্য শিষ্টাচার। নেক্সট, বৃক্ষরোপণ বা একটি গাছ একটি প্রাণ, গাছ কেন্দ্রিক রচনা বা বন কেন্দ্রিক, বন মহোৎসব, এইরকম। আর একটা অভিজ্ঞতা ধর্মী রচনা, যে কোনো কিছু, তোমার একটা অলৌকিক অভিজ্ঞতা, একটা মেলার অভিজ্ঞতা, একটা বইমেলার অভিজ্ঞতা, ভ্রমণের অভিজ্ঞতা, এটুকুই। এগুলোই একটু বাড়িতে আপাতত প্র্যাকটিস করো, কিছুদিনের মধ্যেই ফাইনাল লাস্ট মিনিট রচনার সাজেশন কিন্তু দিয়ে দেব। এতগুলো রচনা পড়া লাগবে স্যার? অন্য চ্যানেলে দেখলাম বলছে দুটো না একটা পড়লেই কমন। দেখো বন্ধুরা, প্রতি বছর আমাদের এই যে Samrat Exclusive সাজেশন বই থেকে রচনা, বঙ্গানুবাদ, সবকিছু বড় প্রশ্ন প্রায় সবই কমন থাকে। আমাদের লাস্ট মিনিট সাজেশন ভিডিওতে যা বলি তাই আসে। তা সত্ত্বেও আমি তোমাকে বলবো, আপাতত তুমি যদি মধ্যম মানের স্টুডেন্ট হও, প্রথম পাঁচটা তোমার টার্গেট যদি থাকে নব্বই এর ওপরে, তাহলে সব কটা এখন তোমাকে প্র্যাকটিস করতেই হবে। কিছুদিন পরে যখন বোর্ডের টেস্ট পেপার হাতে পেয়ে যাব, তোমাদের এই রচনাগুলো সম্পর্কে মোটামুটি একটা ধারণা চলে আসবে, তখন লাস্ট মিনিটের চূড়ান্ত সাজেশন দিয়ে দেব, এক দুটো গুরুত্বপূর্ণ রচনা বলে দেব, সেটাই প্রতিবার আসে, সেই ট্রেন্ড অনুযায়ী রচনা বলবো। তবে মনে রাখবে, এমন হতেই পারে আমি ধরো তিনটে রচনা বললাম, কোনোবার হয় না যে প্রশ্ন কঠিন হলো বা এক সেট প্রশ্ন শোনা যায় আর কি ফাঁস হয়ে গেছে, তখন দ্বিতীয় সেট দেওয়া হয়, তখন কিন্তু তোমরা বিপদে পড়বে যদি একটা পড়ে থাকো। তাই আপাতত এগুলো প্র্যাকটিস করে নাও, কিছুদিন পরে একটা দুটো রচনাই তোমাকে বলে দেব, আর দেখবে তার মধ্যে থেকেই যদি সবকিছু ঠিকঠাক থাকে তুমি কমন পেয়েছো। ভিডিওতে রিচ বাড়ানোর জন্য একটা পড়ো বা দুটো পড়ো কমন পেয়ে যাবে এমন মিথ্যে কথা বলে তোমাদের ভবিষ্যৎ নিয়ে খেলা করতে পারবো না। আমরা জ্যোতিষী নই, প্রশ্নের কাঠামো, প্রশ্নের ধরন দেখে বলে দিই কোনগুলো গুরুত্বপূর্ণ, সেগুলো তুমি প্র্যাকটিস করো, আশা করি সুফল পাবেই পাবে। একটা অনুরোধ করব, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো। আর একটা কথা বলবো, কি হলে রচনায় নাম্বার পাওয়া যায় না। তুমি যখন দেখছো সময় অল্প, তখন তুমি একদম নিখুঁতভাবে সব পয়েন্ট লিখছো, ঘন্টা পড়ে গেল, হাফ টাইমে খাতাটা নিয়ে নিল, এতে কম পাবে। যদি দেখা যায় সময় সংক্ষেপ, যেহেতু ওয়ার্নিং এর ঘন্টা পড়ে বা পরীক্ষাতে তুমি যদি ঘড়ি বা স্যারের কাছ থেকে টাইমটা জেনে নিতে পারো, যখন দেখছো আর টাইম নেই তখন সবকটা পয়েন্ট লিখবে অল্প অল্প করে, জাস্ট পয়েন্ট ছুঁয়ে যাবে, উপসংহারও লিখবে চার পাঁচ লাইনের, রচনা শেষ করবে। দুটো জিনিস বোঝো, তুমি অল্প অল্প করে পুরো রচনাটা শেষ করেছো, আরেকটা তুমি সুন্দর করে লিখেছো, অর্ধেকটা লিখে শেষের কিছু লিখতে পারোনি, ওই যে শেষ করেছে সে কিন্তু নাম্বারটা বেশি পায়। কেমন? আর তোমরা এটা জানো, বিজ্ঞান বিষয়ক আর পরিবেশ বিষয়ক রচনার মধ্যে থেকে একটা প্রতিবার থাকেই থাকে। তাই এটুকু বলতে পারি, তোমার যদি বিজ্ঞান বিষয়ক রচনা এবং পরিবেশ বিষয়ক রচনা মোটামুটি রেডি থেকে থাকে তাহলে তুমি নিশ্চিন্ত মনে থাকো। আপাতত বাড়িতে দু চারটে রচনা প্র্যাকটিস করো, সাজেশন নিশ্চয়ই ফলো করবে, তবে সাজেশনের বাইরে গিয়েও ভাবো, বিভিন্ন লেখকের রচনা পড়ো, নোট বইয়ের পেছনে, আমাদের সাজেশন বইতে, বিভিন্ন রচনার বইতে, ব্যাকরণ বইতে যে রচনাগুলো আছে সেগুলো অল্প অল্প করে পড়ো, তোমার মধ্যে একটা ধারণা তৈরি হবে। কেমন? কোনো অসুবিধে হলে পরে বলো, আমি নিশ্চয়ই তোমাদের সাহায্য করব। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা।